বাংলাদেশের ভিতরে ঢুকে, বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে ঢুকে, সেনাবাহিনীর ভিতরে ঢুকে আওয়ামী লীগের মতো একটি নাৎসি পার্টি যেটি বাংলাদেশে নিষিদ্ধ হওয়া প্রয়োজন, সেটিকে পুনর্বাসনের জন্য কাজ করে যাচ্ছে। আমরা বাংলাদেশের জনগণ চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, বাংলাদেশে আর কোনোদিন কোন সময় আওয়ামী লীগের রাজনীতি, ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার রাজনীতির পুনর্বাসন হবে না। আমরা দলীয় জায়গা থেকে এবং জাতীয় রাজনীতির জায়গা থেকে একটি কথা এবং একটি দাবি গতকাল সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছি, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকেও জানিয়ে দিচ্ছি, বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, পারবে না, পারবে না। আওয়ামী লীগের মধ্যে বিগত ষোলো বছর যে দমন পীড়নের রাজনীতি আমরা দেখেছি, দুই হাজার নয় সালে বিডিআরদের হত্যা করে, দুই হাজার এগারো বারো সালে আলেম ওলামাদের উপর জুলুম নিপীড়ন চালিয়ে ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান মুফতি ফজলুল হক আমিনীকে একুশ মাস গৃহবন্দী রেখে এবং দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে তৌহিদি জনতার উপরে গণহত্যা চালিয়ে এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে। সর্বশেষ দুই হাজার একুশে মোদী বিরোধী আন্দোলন, ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র জনতার দলমত নির্বিশেষে তৌহিদি জনতা সকলে রাজপথে ছিল, তাদের উপরে যে ওবায়দুল কাদের, ওবায়দুল মুক্তাদির যেমনি ভাবে গণহত্যা চালিয়েছে বিনা উস্কানিতে, এই জামিয়া ইউনুসিয়ায় সে গণহত্যা চালিয়েছে ছাত্রদের উপর, এই ওবায়দুল মুক্তাদির আজকে গ্রেপ্তার হয়েছে, আমরা ধন্যবাদ জানাই। কিন্তু এই ওবায়দুল মুক্তাদিরের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
ফাঁসি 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 চাই, মুক্তাদিরের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, মুক্তাদিরের ফাঁসি চাই, মুক্তাদিরের চামড়া তুলে নেব আমরা।
ওবায়দুল মুক্তাদির সহ বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিবাদী মেশিন বহু খুনি সৃষ্টি করেছে। আমরা দুই হাজার নয় থেকে নিয়ে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে গণহত্যাগুলো এবং হত্যাকাণ্ডগুলো সাক্ষী হয়েছি বাংলাদেশের জনগণ, সেই গণহত্যা এবং হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যথেষ্ট ডকুমেন্ট আমাদের কাছে রয়েছে। সর্বশেষ মানবাধিকার কমিশনের যে রিপোর্ট এসেছে, এই রিপোর্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যথেষ্ট। জার্মানিতে যদি নাৎসি পার্টি নিষিদ্ধ হতে পারে, বাংলাদেশেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকে আমরা আমাদের এই ব্যানার থেকে, এনসিপির ব্যানার থেকে, জাতীয় নাগরিক কমিটির ব্যানার থেকে এই দাবি জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।